লইট্টা শুটকি। রসুন দিয়ে এখানে 5-6 কোয়া রসুন দিছি, সরিষার তেল দিয়ে ভাজতেছি। আগে একটু গরম পানি দিয়ে ধুয়ে নিছি ভালো করে। এটার সাথে অবশ্য আরো দুইটা শুটকি যাবে। লইট্টা শুটকি, সাথে হচ্ছে চেপা শুটকি, আর এটা হচ্ছে চাপিলা মাছ, সম্ভবত চাপিলা মাছের শুটকি। তিনটা মিক্স শুটকি একসাথে করে ভর্তা করব। এগুলোকে আমি সুন্দর করে পেঁয়াজ রসুন একসাথে করে ভেজে নিয়েছি। বড় আস্ত দুইটা পেঁয়াজ আর 5-6 কোয়া রসুন শুটকিটাকে দিয়ে ভেজে নিয়েছি। আর শুটকি তো ক্লিন করতে আমরা সবাই জানি, একটু গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হয়। এখন শুটকিটা দিয়ে দিব। প্রথমে এই যে চেপা শুটকি, আর হচ্ছে এই হচ্ছে এটা সম্ভবত চাপিলা শুটকি বলছে। সব কিছু দিয়ে একবারে ব্লেন্ডার করে নেব। ধনিয়া পাতাটা একটু পরে দেবো, আগে শুটকিটাকে করবো। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিব, কারণ ব্লেন্ডারটা অলরেডি 80% হয়ে গেছে। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আর লবণ আমি ভাজার সময় দিয়েছি। ভর্তা অবশ্য ঝাল কম বেশিটা আপনাদের উপর ডিপেন্ড করে, যে যেমন খায়। আমি একটু ঝাল মোটামুটি ভালোই খাই, যার জন্য আমি একটু ঝাল বেশি। হয়ে গেল ভর্তা, শুটকির ভর্তা। ওয়াও, হয়ে গেল মজার শুটকি ভর্তার রেসিপিটি, মিক্সড শুটকি ভর্তা। এখানে আমি তিন রকমের শুটকি ইউজ করেছি, চ্যাপা, লইট্টা আর চাপিলা। চাইলে আপনারা অন্য শুটকিও অ্যাড করে ভর্তাটা তৈরি করতে পারেন। মিক্স এরকম কয়েক রকম শুটকি অ্যাড করে ভর্তা বানালে বেশ ভালোই হয়। আমার কাছে তো ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।